উনি হচ্ছে আমাদের এই
आपका कोनो जाना पहचाना कोई ड्राइवर है श्रीनगर का?
হোমস্টের বাড়িওয়ালা, খুবই ভালো মানুষ। আমরা এখানে মাত্র 400 টাকায় একটা বেড পাইছি, সবাই পায়নি।
शेयरिंग में तो हम लोग तो नए बंदे है, गाड़ी फुल हो जाएगा।
ম্যাক্সিমামের রুমের ভাড়া ছিল 1000 করে, আর আমার রুমের ভাড়া ছিল 400 রুপি।
हाँ, आप अनंतनाग जाऊंगा।
আবার উনি কোরবানি করলেন, কোরবানির পশুর মাংস আমাদের সাথে শেয়ার করলেন, খুবই ভালো মানুষ।
আজকে আমাদের পেহেলগামের শেষ দিন। আমরা যে হোটেল ছিলাম সেখান থেকে হচ্ছে আপনারা এখানে আসলে থাকতে পারেন।
श्रीनगर यहाँ से 100 बात बात जाओ। अच्छा अच्छा,
হ্যাঁ হ্যাঁ,
मैं आपको बताता हूँ ना, जो गाड़ी आपको यहाँ से मिलेगी ना उसको फुल लेकर जाना है अनंतनाग तक, फुल सवारी लेकिन शेयरिंग वाली गाड़ी। वहाँ से भी शेयरिंग वाली गाड़ी में फुल श्रीनगर, 1000 यहाँ से 1000 वहाँ से। एक्स्ट्रा 100 रुपये आपको अगर होटल कहीं पर बुक है तो वो लेकर जाएगा। मैं बात करता हूँ, मैं आता हूँ साथ बाहर बाहर।
আজকে পেহেলগাম থেকে চলে যাচ্ছি। পেহেলগাম ছিলাম টোটাল 2 দিন। আজকে যাব শ্রীনগর, কালকে যাব ইনশাল্লাহ সোনমার্গ।
আমাকে এটাও তো বুঝতে হবে।
না, আমরা তো হোটেলের কথা বলি না, আমরা মানে
মানে এই জায়গাটা যদি জানতাম না তাহলে আমরা হাইটা এসে পড়তাম।
হ্যাঁ,
আমরা তো বের হইছিলামই কালকে।
আরে কালকে আমরা খাওয়ার লেগে বেরিয়েছিলাম, কিছু পাইতেছিলাম না।
আমরা তো ওই দিক দিয়ে আসছি, তাহলে তোমাকে সেই দেখাইতে পারলাম না।
শালার কি জিনিস মিস করছে।
তা আবার পায়ে ঠিক এটাই লাগতেছে, আল্লাহ কি এক যন্ত্রণা।
আমার হয়তো শর্টকাট।
আমাদের শর্টকাট মানে কি, এমন শর্টকাট মারছে খাড়া মেরে দিছে।
আমি আরেকটা রাস্তা দিয়ে নামছিলাম,
আসলে কাহিনী হয়েছে কি, ওই দিন দিনের বেলা আমরা আসছি, রাতের বেলা আসছি, তো এর লেগে আমরা কিছু বুঝিই নাই। আর আমরা তো মহিলা মহিলা গেছি, মানে যান বাঁচায় কোনো ভাবে সব বন্ধ ছিল, বুঝিও তো নাই কিছু।
ওই সময় তো বন্ধ ছিল মার্কেট,
আচ্ছা সমস্যা নেই, আমরা যতটুকু এক্সপিরিয়েন্স মানে যতটুকু অভিজ্ঞতা হয়েছে পেহেলগামের, এটা ব্যাপক অভিজ্ঞতা, এর চেয়ে সুন্দর আর কি।
এখন আমাদের অনন্তনাগ অব্দি সাথে সাথে যাবে।
এখন দেখবেন শ্রীনগরটা এত ভালো
ছিলাম আর একটা লিডার,
কেন
কারণ পেহেলগাম বেশি সুন্দর।
ছিলামটা একদম পাকিস্তান ঢুকে গেছে,
পেহেলগাম বেশি সুন্দর, শ্রীনগর তো শহর, শ্রীনগর শহর থেকে বিভিন্ন জায়গায় যাইতে হবে।
কাশ্মীরে।
এই তুমি এটা কি করলা? এ বলে পরিষ্কার করবে, নিজে কলা ফেলাইছে।
না, ওখানে ওখানে ফেলা তো।
এটা কোনো কথা? তোমার উচিত ছিল তোমার ওইটার সাথে ব্যাগে রাখা।
তুমি এখন পুরো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছো এখানে।
তোমার ওইটা ব্যাগে রাখা কোন একটা ডাস্টবিনে নিয়ে ফেলানো।
খালিদ ভাই প্রকৃতি দেখেন।
এই ভাই এইগুলা ভিডিও কি লেগে হুদাই এই যে মোবাইল লোড করে না, আর আজাইরা না এগুলা।
মেক মাই ট্রিপে কি দেখতেছেন ভাই?
না, মেক মাই ট্রিপের মেসেজ আমার কাছে আসবে, শুধু আমার নাম্বার দাও না, আমার কাছে আসবে।
না ওনার কি একটা, ও আপনার বিজ্ঞাপন আসছে মেক মাই ট্রিপে। মেক মাই ট্রিপে অ্যাকাউন্ট আবার ইয়া করলেও ইয়া আছে, কাউকে রিকমেন্ড করলে
ভাই লিডার নদী কি শ্রীনগরে আছে?
এটা জানি না।
কত মানে ওই শিকারাগুলোতে।
6 জন আর 7 জন মনে হয়,
তাহলে আমরা 9 জন কি করে মানে
দুইজন নাজির তো এমনি একা থাকে, আর বাপা ভাই তো এমনি ঘুমায়, বাপা ভাই ঘুমাইবো আর নাজির আরেক আলাদা আলাদা উঠে যাবে।
না, ডাবল গাড়ি নিতে হবে।
ভাই এমনি কথা না, হ্যাঁ কোনো কিছু মিস করতে আসি নাই, ঠিক আছে?
এমনি কোথায় না অন্য কোথায়?
কোনো কিছু মিস করছি?
আরে কি
আমার তো আমার
বিড়ি খাওয়াইছে আজকে, বিড়ি খাওয়ায় না।
সবাই সীমিত হয়ে গেছে, কেউ কেউ খাওয়ায় না।
আজকে এক প্যাকেট নিবো ভাবছিলাম, তা কত বলে? 340 রুপি।
340 রুপিয়া
ধুর বাল, আমার প্যারা নাই,
এটা হলো সমতল কাশ্মীর।
তোমার তুই আছে
বাল খায় ও, প্যারা লাভ আছে?
চলে আসছে নাকি?
যেখান থেকে আপনার শ্রীনগর ভাগ হয়ে গেল ওটা।
আচ্ছা তাহলে আপেল গাছ, এই আপেল গাছ কি ছোট হয়?
এই যে দেখতেছেন না এগুলাই
আমি এতদিন জানি যে আপেল গাছ ওই আম গাছটা আমরা বড় বড় আম
এই
আপেল গাছ,
গাছ।
যে যা দেখতেছেন সব।
এই আপেল নষ্ট হয় না, আমার কথা হচ্ছে এটা।
আচ্ছা এদের ইনকাম সোর্সটা কি, এটা একটা ব্যাপার আসলে।
কি কাদের
না, এখানে আরো
কাদের মানে আপেল পেহেলগাম, এই যে হোটেলে মানুষ থাকতেছে এগুলাই।
পেহেলগাম, পেহেলগাম এইগুলো এদের সবই।
আর ওই যে বাইরে ওখানে যারা আছে এদের এটা।
ওটা বুঝলাম, কিন্তু যখন আমি ইসে থেকে ছাড়লো,
জম্মু।
জম্মু থেকে ছাড়ার পর।